সাধু ভাষায় Shakib Khan এর মনোলগ, Raihan Rafi র নির্মাণের ম্যাজিক, সুপারস্টারের অভিনেতা হয়ে ওঠা আর একটি মাত্র সংলাপেই Chanchal এর বাজিমাতকে তুফানের তুমুল আলোড়নের কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন সিনেমার মানুষেরা। এদিকে আলোচনা
পূর্বের কথা মোতাবেক।
তুফানের ঝড় যেন থামতে চাইছে না। সপ্তাহ পেরিয়ে গেলেও সমানতালেই আলোচনা চলছে তুফান নিয়ে।
আপনারা দেখেছেন একটার পর একটা আপডেট আমরা অফিসিয়ালি দিচ্ছি। সো আমরা অফিসিয়ালি একটার পর একটা আপডেট দিব এবং অফিসিয়ালি আপনারা যে যে আপডেট পাবেন তার বাইরে যদি কোনো আপডেট আপনাদের প্রয়োজন হয় তাহলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। সো অন্যান্য যে কোনো ডেফিনেটলি Raihan Rafi তো আপনারা জানেন, Raihan Rafi র সেই কারিশমাটা আছে এবং ওর যে গল্প বলার যে ভঙ্গি, সেখানে একটার পর একটা চমক তো আসলে থাকবেই। সো সব কিছু যদি আমরা বলে দেই তাহলে আসলে সিনেমা হলে গিয়ে দর্শক কিভাবে কি পাবে আসলে। সো সেটা তো দর্শকের যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, দর্শক সিনেমা হলে গিয়েও সেই একটা ভাবনার জগৎ এবং সেই উন্মাদনা নিয়েই বের হবে আমরা আশা করি। প্রথম কথা হচ্ছে, যদি কেউ বলে থাকে কপি, তাহলে সিনেমাটা কপি বলছে নিশ্চয়ই। তো সিনেমাটা না দেখা পর্যন্ত আপনারা কিভাবে বলতে পারেন বা কেউ কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারে? আর আপনাদেরকে আমি অ্যাসিওর করছি, এটা একদম মৌলিক গল্পের একটা সিনেমা, যেই গল্পের সঙ্গে পৃথিবীর কোনো সিনেমার গল্পের মিল পাওয়া যাবে না। এখন যেটা মিলের কথা আপনারা বলছেন সেটা তো আমরা হিন্দি ছবিতে, সেটা লুকের কথা বলা হচ্ছে, সো সেটা আমরা হিন্দি সিনেমার মধ্যেও দেখেছি। দুইটা হিন্দি সিনেমার মধ্যে দুই বড় সেলিব্রিটির দুই সিনেমায় হয়তো লুক মিলে গিয়েছে, এমনকি হলিউডের কোনো সিনেমার লুকও মিলে গিয়েছে। এখন ধরেন জন উইকে ধরেন স্যুট পরেছে এবং অ্যাকশন ফিল্ম একটা, তো আবার দেখা গেছে আপনার অ্যানিমেলেও এই ধরনের লুক ছিল, এবং তামিল আপনার সাউথ ইন্ডিয়ান ফিল্মেও আমরা এই ধরনের লুক দেখি। তাহলে এই ধরনের লুক নিয়ে তো অনেকেই আসলে হাজির হয়েছে। সো লুকের সঙ্গে তো কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি সাদৃশ্য আসলে পাবেনই। এখন মূল কথা হচ্ছে আপনি সিনেমাটা আপনি মৌলিক গল্পের সিনেমা বানাচ্ছেন কিনা সেটা হচ্ছে মূল কথা, এবং সেটা আমি একদম 100% অ্যাসিওর করছি। এটা তো অবশ্যই মৌলিক গল্প, একদম নতুন একটা গল্প নিয়ে Raihan Rafi হাজির হচ্ছে, এবং আমরা যতগুলো সিনেমা বানাবো আমরা মৌলিক গল্পের সিনেমা বানাবো। এটা শাকিব ভাইও তার এক্সপেকটেশন, তিনি বলেছেন যে 100 কোটি ক্লাবে কবে যাবে, সেটা আমারও প্রশ্ন, এবং সেখানে আমাদের সরকারের সহযোগিতা লাগবে এবং একটা সিনেমার যে একটা জোয়ার তৈরি হয়েছে এখন সেটাকে যদি অব্যাহত রাখা যায়, এবং আমরা একের পর এক সিনেমা দিতে চাই, ইন্ডাস্ট্রিতে আরও ভালো ভালো প্রডিউসাররা আছে, আরও ভালো ভালো ডিরেক্টররা আছে, আরও ভালো ভালো প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তারাও যদি ভালো ভালো সিনেমা নিয়ে হাজির হয় তাহলে আমি তো মনে করি যে আসলেই 100 কোটি টাকার মার্কেট তো কোনো বাংলাদেশে কোনো ব্যাপার না। তুফান একটা পিওরলি বাংলাদেশি সিনেমা, কারণ এসভিএফ আলফাই যেমন একটা বাংলাদেশি কোম্পানি এবং আলফা স্টুডিওজ, এসভিএফ বাংলাদেশ এবং চরকি তিনটা বাংলাদেশি কোম্পানি মিলে কিন্তু তুফান তৈরি করছি আমরা। সো আমরা এইখানে ক্যারেক্টারের প্রয়োজনে মার্কেটটাকে বড় করার জন্য আপনি দেখবেন এখানে কিন্তু মাসুমা রহমান নাবিলা আছে, আয়নাবাজি সিনেমা দিয়ে নাবিলার অভিষেক হয়েছিল, অমিতাভ রেজার আয়নাবাজি। তো এরপরে আবার কিন্তু নাবিলাকে আমরা হাজির করেছি এবং Mimi চক্রবর্তীর ক্যারেক্টারটাতে ঠিক Mimi চক্রবর্তী ফিট করছিল বলে আমাদের কাছে মনে হচ্ছিল, সেই কারণে নেয়া। আমাদের কিন্তু এই ইন্টেনশন না, যেহেতু বাংলাদেশি সিনেমা কিন্তু অবশ্যই সমস্ত বাংলা ভাষাভাষীদের জন্য। আমরা এমনভাবে ডিজাইন করার চেষ্টা করেছি যে সারা পৃথিবীর বাঙালিদেরকে যাতে আমরা কেটার করতে পারি এবং সিনেমাটা যাতে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের কাছে জনপ্রিয় হয়, ঠিক ওইভাবেই ডিজাইন করা এবং ওইভাবে করেই সমস্ত কিছু আমরা চেষ্টা করেছি।